আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আল্লাহ তাআলার কাছে সর্বদাই কামনা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা বরাবর আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি, গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই দেখেন সামনের চাক্কা মোটামুটি কন্ডিশন কিন্তু খারাপ না। এই দেখেন গাড়ি কন্ডিশন, এই দেখেন এগুলো কিন্তু বাংলা গাড়ি। দেখেন গাড়ি কন্ডিশন, দেখেন। আপনারা আমাদের কাছে গাড়ি বিক্রি করতে পারেন। আমাদের কাছে গাড়ি বিক্রি করলে কিন্তু অবশ্যই শোরুমের মেমো, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং স্ট্যাম্প করে দিতে হবে, তাছাড়া কিন্তু আমরা গাড়ি ক্রয় করি না। দেখেন এই যে গাড়িটা কন্ডিশন, তো যতটুকু পারলাম গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করলাম। এই দেখেন এই হলো সামনের কন্ডিশন। এটা কিন্তু 5 সিটের গাড়ি। এতক্ষণ গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করলাম। আর আমরা কিন্তু যে গাড়িটা যেরকম কন্ডিশন আছে সেটা বলে দিই সবসময়। আপনারা যারা আমাদের চ্যানেলটা নিয়মিত দেখেন তারা হয়তো বা জানেন এই গাড়িটি চলার কোনো গ্যারান্টি দিব না, এই গাড়িটি চলার কোনো গ্যারান্টি পাবেন না, কারণ পুরান গাড়ি পুরান ব্যাটারি। একটি গাড়ি আপনাদের যে কী কারণে আপনাদের বিশ্বাস নষ্ট করব, ঠিক আছে? তো তারপরেও আশা করি হয়তো 80 কিলোর মতো চালাইতে পারবেন। সেট ভাঙ্গা ব্যাটারি, সেট ভাঙ্গা ব্যাটারি, ব্যাটারিটা আপনাদের আমি দেখাই দিতেছি। দেখেন দুইটা ব্যাটারি এক কালার, আর এই দুইটা ব্যাটারি এক কালার, সেট ভাঙ্গা ব্যাটারি। তো গাড়িটা তখন দেখাইলাম। এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের চাওয়া দাম 75,000 টাকা। আমাদের চাওয়া দাম 75,000 টাকা। আপনারা কিছু দামাদামি করে নিতে পারেন। তিনটি চাকাই কিন্তু গাড়ি নতুন, আবার আমি দেখিয়ে দিতেছি, তিনটি চাকায় খুব ভালো কন্ডিশন আছে। দেখেন এই হলো ডাইন সাইডের চাকা, এই হলো বামের চাকা। তো এই গাড়ি কিন্তু বাংলা গাড়ি, রং করা গাড়ি এগুলা।
তো গাড়িটা দেখাইলাম। আমাদের চাওয়া দাম 75,000 টাকা। আপনারা কিন্তু দামাদামি করে আমাদের কাছ থেকে গাড়িটা নিতে পারেন। বড় ব্যাটারি, 5 সিটের গাড়ি। গাড়ি মোটামুটি যতটুকু আছে টিপটাপ আছে, গাড়িতে কোনো কাজ কাম নাই। এই যে দেখেন মাঝখানের বেড়া, এই যে ছাদ, পাকনা, এগুলা কিন্তু কোথাও কিন্তু কোনো ভাঙা নেই, জ্বালা নেই, যা করে ছিল কোম্পানি তাই আছে। শুধু দেখেন,
কথা কইছি, রবিবার বক্তার লগে কথা।
এই দেখেন, এখানে কিন্তু চাকা রাখতে পারবেন, দুইটা নাট লাগে চাকা রাখতে পারবেন, এক্সট্রা চাকাটা এখানে রাখতে পারবেন। এই দেখেন, যদি কারো ভালো লাগে তাহলে আমাদের কাছে সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর একটা কথা বলে দিচ্ছি, যা না বললে নয়, আপনারা কিন্তু যার যার গাড়ি খুব সতর্ক করে সাবধানে রাখবেন, কারণ দেশে কিন্তু অসৎ মানুষের অভাব নেই। দেখা যায় যে একজনের হক মায়ের আরেকজন বড় হতে চায়। একটা গাড়ি থুয়ে গেলে দেখা যায় যে আইসা দেখান নাই। এইভাবে কিন্তু আমার একটি গাড়ি কিন্তু হারাইছে এর আগে। আর রোড গার্ডে ড্রাইভার ভাই যারা আছেন তাদেরকে বলছি, কেউ কিছু দিলে খাবেন না। যাদেরকে আপনারা চিনেন না, কেউ কিছু দিলে খাবেন না। আমি এর আগে অনেক ভিডিওতে বলে দিচ্ছি, বলছি, আজকেও বলি। আর একটা বিষয় হলো, কেউ যদি 10 টাকা নিয়ে 500 টাকার নোট দেয় যে আমি গাড়িতে বসলাম ভাঙিয়ে নিয়ে আসেন, আমি গাড়িতে আছি, গাড়ি দেখি, আপনি টাকাটা দেখে ভাঙিয়ে নিয়ে আসেন, কখনোই এই কাজটা ভুলেও করবেন না, গাড়ি রেখে যাবেন না। আমাদের টাঙ্গাইলে কিন্তু অহরহভাবে এই গাড়ি ঘোড়া এইভাবে হারাচ্ছে, এভাবে অনেকবার হারাইছে। আমার নিজের একটি গাড়ি হারাইছে, ড্রাইভারদের রোডে চালাইতে দিছিলাম, নিয়ে গেছে গা। অতএব সবাই সবাই সাবধানে থাকবেন, ঠিক আছে? সতর্কভাবে রাখবেন। বাড়ির সামনেও গাড়ি রাখলে তালা দিয়ে রাখবেন। আমাদের এখানে একটি গাড়ি কিন্তু কিছুদিন আগেও সেনজি কালার স্যান্ডি ইজি বাইক বড় গাড়ি থুয়া বাসায় খাইতে গেছে, রাস্তার সাথে বাড়ি, খাইয়া এসে দেখা যেন গাড়ি নাই। তাহলে এই কারণে গাড়ি খুব সতর্ক রাখবেন। যাদের বাসায় নিতে পারেন বাসায় নেবেন, সতর্কর মান নাই, এবং তালা দিয়ে রাখবেন, তাহলে কিন্তু হারানোর ভয় খুব কম থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আমাদের ভিডিওটি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।